আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সর্বপ্রথমে একজন মুসলিম হিসেবে সবাইকে শুদ্ধ করে সালাম দেওয়া নেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা এই জিনিসটা করি না, এটা আমাদের বোধহয় বড় ধরনের একটা অপরাধ। যাই হোক, জনগণের উড়াধরা কথা বলার জন্য আসছি। আমি আসাদ। সম্প্রতি যে জিনিসটা আমরা দেখতে পাইছি, যেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট টিমে, ক্রিকেট বোর্ডে একটা সমস্যা হয়েছে, তারপরে বাংলাদেশের প্লেয়ার, বিপিএল, বিভিন্ন ইস্যু হয়েছে। অনেকেই মতামত দিয়ে দিয়েছেন, আমি কেন শেষে আসলাম? অ্যাকচুয়ালি আমি যেটা দেখতে পাইছি যে তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসাবে আমরা যেটা বলে ফেলি, এটা বায়াস হয়ে যায়। অ্যাকর্ডিং টু এক্সপেরিয়েন্স মতামতটা সম্ভবত একটু দেওয়া দরকার, সৎভাবে দেওয়া দরকার। বায়াস হয়ে দিয়ে দেওয়ার পরে দেখা গেছে যে আমরা এই হয়ে যাই যে এটা কি বললাম, পুরো উল্টা কাহিনী উল্টা হয়ে যায়। সুতরাং যে কোনো প্রতিক্রিয়া দেওয়ার আগে সম্ভবত একটুখানি সময় নেওয়া দরকার। এইগুলি হচ্ছে গিয়া মিডিয়া ক্রাইম। বিষয়টা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন ডিরেক্টর নাজমুল, ওনাকে অ্যাকচুয়ালি তেমন আমরা চিনি না, জানি না। সংবাদ সম্মেলনে মিডিয়াতে যেই খবরটা আসছে, উনি খবরটা ওই বাংলাদেশের ক্রিকেটারদেরকে ওই একটু যে কথাটা বলছে সেটা হচ্ছে, ওরা তো কোনো ধরনের কোনো ট্রফি ট্রফি আনে নাই, তো এদের প্রতি তো আমরা প্রচুর খরচ করি। বিষয় এই জিনিসটা যখন এটা দেখায় তখনই আমার মনে হয়েছে যে আরে এই লোকটা এই কথা বললো কেন, এই কথাটা তো বলা উচিত না। তারপরে তো দেখলাম 2-3 দিন ধরে কাহিনী চলতেছে, একটার পর একটা। কিছু লিঙ্কেজ থাকার কারণে আমি দেখলাম, আমি ভাবলাম যে একটু খবর নেই, ঘটনা কি। বাংলাদেশের জাতীয় ক্রিকেটার, বাংলাদেশের এই সেই বিভিন্ন ধরনের লোকজন এ কথা বলতেছে। আচ্ছা, কথা বলতেছেন ভালো কথা, আপনারা কি? এই লোকটা যে কথাটা বলছে, এখন আমি দেখি রিপোর্ট কাহিনী উল্টা। মানে কি, এই লোক যেটা বলছে সেটা যেই অংশটা বললে এই লোক ফাঁসবে এবং যেগুলি অ্যাকচুয়াল ক্রিমিনাল, আমি বলবো ক্রিমিনাল, কারণ এই লোকগুলি সবসময় ধান্দাবাজি করে। এরা এদের উদ্দেশ্য পূরণ করার জন্য এই মিডিয়ার ব্যবহার করে, মানুষের মাইন্ড গেম খেলে। এই লোকটা যে কথাটা বলছে, এই লোকটা কাজটা কি করে? নাজমুল সাহেবের দেখি এখন শত্রু অভাব নেই। আমার এই কথাবার্তা শেষে ওনার ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা পাওয়ার পরে আমি অ্যাকচুয়ালি মানে তথ্যটার নাম, মানে নিজের যে ইয়েটা আছে সেটা লিঙ্কটা ব্যবহার করার চেষ্টা করছি। এই লোক দুর্নীতি যারা করতেছে, সবাই দুর্নীতির কথা বলছে, এই লোক দুর্নীতি বন্ধ করার চেষ্টা করছে।
এই লোক কথা এই কারণে তো বুঝছেন, রাজনীতি, নষ্ট রাজনীতি যেটা বলে, এইবার এদের কাহিনী শুরু হয়ে গেছে। এখন একে কেমনে বাঁচাইতে হবে, এরে আনছে। এই সংবাদ সম্মেলনটাও আবার অফিসিয়াল সংবাদ সম্মেলন ছিল না। ওকে প্রশ্ন করছে যে সাংবাদিকটা, he is the main criminal. এবং এতে কি বলবো, জনগণের মতো স্টাইলে কথা বলবো অ্যাকচুয়ালি। এই বান্দির পুতাইত এগুলি বাংলাদেশের ধ্বংস করে ফেলে। কয়টা টাকা পাস, মানে পশুর বাচ্চা তোরা। আচ্ছা ক্রিকেটাররা, তোরার কাজ খেলা, তোরা দলাদলি ফালাফালি, মানে ফোনে চর্বি আসছে, মানে তোমাদের এখন বাংলাদেশের ক্রিকেট ইন্ডাস্ট্রি একটুখানি লাইমলাইটে আসছে, ভালো অবস্থায় আসছে, তোমাদের পাশায় চর্বি আসছে। লাথি মেরা তোমাদেরকে কদিন পর ভিক্ষা করাবে দেখবা। এখন যে লাফাইতেছো, রাজনীতি বুঝো, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নষ্ট রাজনীতি। এই ধরনের লোক, কিছু লোক থাকে নিজেদের উদ্দেশ্য হাসিল করার জন্য, ওই কিছু থাকে ওই চোষা পাবলিক। এই চোষা পাবলিকগুলি ওই এদের পিছিয়ে পিছিয়ে ঘুরে স্বার্থের জন্য। তোরা এত কথা বলছিস, কোনো ক্রিকেট খেলবি না, এই লোক এদের আত্মসম্মান, আরে আত্মসম্মান বোধ মানে আমাদেরকে বলছে, বলছে তো কি হইছে? বা মত প্রকাশের স্বাধীনতা নাই? ভেতরে ভেতরে এটা ইয়ে করার ইয়ে ছিল না? ফাইজলামি করো, কয়দিন পর দেখবা ক্রিকেটের ইয়ে কী হবে। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর ধ্বংস হয়েছে এই কয়েকটা হারামজাদা এবং তোদের উল্টাপাল্টা কথার জন্য। বাংলাদেশে যখন স্বাধীন হয় বা তখন ইয়া কী ছিল, সিনেমা ইন্ডাস্ট্রিটা কী ছিল, এখন সিনেমা ইন্ডাস্ট্রির লোকজন কী হয়েছে, এই ক্রিকেট কীভাবে উঠে আসছে? তোরা যখন ক্রিকেট খেলতেছস, আর এখন ক্রিকেটের ইয়াটা কি, পাইপলাইনটা কি? বাংলাদেশের 64 জেলায় ক্রিকেট খেলা হয়, কোনো খেলা হয়? ওইসব নিয়ে কথা বলতে পারো না, সংবাদ সম্মেলন করতে পারো না। আইসা বলো যে ওই আরেকটা দেখছি, ওই কি বলে বাংলাদেশে তাদের টাকা পয়সা ইয়া দেয়, কি স্পন্সর দেয়। আরে স্পন্সর কি তোর বাপে আনছে? মিডিয়া পাও আর গিয়া ইয়া দালালি করো। জাতীয় দলের ক্রিকেট খেলা দেখে বাল হইছো তোমরা। আর কিছু হলে তো তামিম ইকবাল চাই, আবার চিরাঙের ছেলে হিসাবে ভাতিজা। তুমি গেছো নির্বাচন করতে, আমি একমাত্র বলছি। এর আত্মীয় স্বজন আমার জিজ্ঞেস করছে যে তুই তো যা বলছো, আমি বলি এইটাই ভালো বল, যা বলছি ওর জন্য ভালো বলছি। আমি আসাদ কোনোদিন কারো ক্ষতি করি নাই।
এনিওয়ে, এই ক্রিকেটারগুলি দেখবেন কি হবে শেষ পরিণতি। ওই যে সিনেমা করে না ইন্ডাস্ট্রি, আমি ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলবো একদিন, প্রত্যেকটা ইন্ডাস্ট্রি নিয়ে, মানে আমার পাবলিক ওপিনিয়ন, যেটা আমি দেখছি, যেটা বুঝছি। আর সবাইকে অনুরোধ করব, যারা ওপিনিয়ন দিবেন, থট দিবেন, প্লিজ সাথে সাথে কোনো বিষয়ের রিয়্যাক্ট করবেন না সোশ্যাল মিডিয়ার এবং যে কোনো ইলেকট্রনিক্স মিডিয়ার, কারণ এখানে কেউ আমার আপনার মতো নিরীহ না। They all আর, বললাম না, প্লিজ। ইয়ে শেষে, ভিডিওটা শেষে নাজমুল সাহেবের স্টেটমেন্টের ভিডিওটা আমি অ্যাড করছি, প্লিজ দেখবেন। জনগণের কথা অ্যাকচুয়ালি জনগণের মতো বলবো, কোনো বায়াসনেস বলবো না। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যাবৎকাল পর্যন্ত যেটা হইছে যে সবাই দুর্নীতি নিয়ে কথা বলছে, আমি একমাত্র মানুষ যে দুর্নীতি রোধ করা নিয়ে যখন কাজ করতে শুরু করছি, কোনো কিছু প্রতিরোধ করা নিয়ে যখন, অপচয় প্রতিরোধ করা নিয়ে যখন আমি কিছু বলা শুরু করছি, তখন সেটাও আমার অপরাধ হয়ে গেছে। যাই হোক, তাতে আমার কোনো, আমি এতে কোনো কিছু মনে করি না।